আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
কংগ্রাচুলেশন।
এটার সাথে দেখা হইলো মনে হয় আমার 5 বছর পরে। মানে ওরা ডাক্তার হয়ে এমন ব্যস্ত হয়েছে। ও হচ্ছে আমার মেয়ের বেস্ট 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 ফ্রেন্ড একদম শুরু থেকে। এই জন্য আমি ধরে আসি যে ও ঢুকবে, মানে ওকে welcome জানাবো, কারণ এত বছর পরে মনে হচ্ছে ওর সাথে আবার দেখা হয়েছে, ইন্টার্নের পর আর দেখা হয়নি। ওই যে একজন কি করতেছে কাজ সারাদিন আসে, এই যে একজন ওয়েলকামের জন্য দাঁড়ায় আছে। আয় আয়, এই যে আরেকজন, তোরা তো দেরি কেন, তুই এখন দৌড়াই নামাজে যা, আমি তোমার কাছে নামাজ পড়ে তারপর আসবি।
রানীর জন্য আমি ওর পছন্দের আইটেমগুলো রান্না করলাম, কারণ বেচারি অনেকদিন পর এসছে, ওর সাথে দেখাও হয় না। চিকেন রোস্ট করলাম, তারপর প্লেন পোলাও, তার সাথে রূপচাঁদা ফ্রাই করলাম, আর চকলেট তো ছিলই ওর প্রিয়। এরপর সবাই একসাথে খাওয়া দাওয়াটা শেষ করলাম। ওরা জুম্মার নামাজ পড়ে আসলো, ওর আঙ্কেল আর রকি। এরপর বিকালের জন্য আমি মিনি সমোচা ভাজলাম এয়ার ফ্রায়ারে, তারপর একটা পুডিং তৈরি করলাম। রানী কেক নিয়ে এসেছিলো সেলিব্রেট করার জন্য, পছন্দের চকলেট তো ছিল, কলা ছিল, যা ছিল রেডিমেড সব কিছু দিয়ে টেবিলটা সাজালাম। ওরা এখন সেলিব্রেট করবে।
রানীকে মাঝখানে দে, রানীকে মাঝখানে দে।
রানী আগে স্পিচটাও কেন আনছো?
ওই যে আমার দুইটা বেস্ট ফ্রেন্ডস এর এমএস হয়ে গেছে।
জোরে জোরে।
মাইকটা তো লাগাইতে পারলাম না, মাইকটা লাগাই কয়
হ্যাঁ, লাগাই দিয়ে।
যেটা হইলো শুরু শুরু থেকে আবার শুরু করো।
কয় কেবি দিয়ে আমার ভিডিও হবে এটা।
আমার দুইটা বেস্ট ফ্রেন্ড এমএস হয়ে গেছে ওদের, তো ওদের কংগ্রাচুলেশন জানানোর জন্যই কেক নিয়ে আসছি। ওরা এখন বিডিএস এর পাশাপাশি আরেকটা ডিগ্রি লাগিয়ে ফেলেছে এই অল্প বয়সে, অ্যান্ড তাও ফার্স্ট চান্সে। I am so proud, so proud of them. তো আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন, এই যে এই দুজন, আর হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের ফ্রেন্ডশিপটা এরকমই থাকে। আন্টি আঙ্কেলের জন্য অবশ্যই দোয়া করবেন, ওনাদের সাপোর্ট ভালোবাসা দোয়া আছে বলেই সবাই সামনে এগিয়ে যাচ্ছে।
অনেক ধন্যবাদ। আসলে আমি খুব ইমোশনাল হয়ে যাই। সন্তানের কোনো সাফল্য কিন্তু আসলে অনেক টাস্ট হয় বাবা মা। তো সবাই দোয়া করবেন, ওরা অনেক চেষ্টা করেছে, যেই পড়াশোনা ওরা করেছে আমি তো দেখেছি, তা আল্লাহ ওদের পড়াশোনা ওদের কষ্টটা কবুল করেছেন, সেই জন্য আল্লাহ পাকের কাছে শুক্রিয়া। তো ওরা যেন এইভাবে এগিয়ে যেতে পারে, রানী যেটা টার্গেট করেছে সে যেন সে তার টার্গেটে ফুলফিল করতে পারে। তো সবাই দোয়া করবেন।
আব্বু কিছু বলতে চাই?
না বলো বলো,
হ্যাঁ বলো বলো, সালাম দিয়ে রেখে দাও।
আরে বলো না, তুমি তো সুন্দর কথা বলতে পারো আরো।
ধরো ধরো ধরো।
বলে বলে।
আসসালামু আলাইকুম। আজকে খুবই আনন্দের একটা দিন, কারণ আমার মেয়ের বান্ধবী ও আসছে কেক নিয়ে।
এটা আমাদের আরেকটা মেয়ে, এটা বান্ধবীর যে মেয়ে বেশি,
হ্যাঁ, ওরা কি উদযাপন করবে?
ওই
MS।
ওরা যে MS পাস করছে সেটার জন্য আজকে ওদের MS এটা খুশি উদযাপন করার জন্য, সেলিব্রেট করার জন্য কেক নিয়ে আসছে।
সেলিব্রেট করতেছে কি ওরা,
এবং ওরা যে কষ্টটা করছে আল্লাহ তাআলা ওদেরকে সেই প্রতিফলটা দিয়েছে এবং ভবিষ্যতে এই কষ্ট যাতে অব্যাহত থাকে এবং আরও অনেক অনেক উপরে যাতে যেতে পারে ওরা, আমি সেই দোয়াই করি। ধন্যবাদ।
না, আমাদের কিছু, আমরা কেক খাবো।
সবাই দোয়া করবেন ওদের জন্য।
সবাই ধরো হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে
হ্যাপি বার্থডে কি বিএমইউ?
হ্যাঁ,
তাহলে দিয়ে দাও একটা,
আমরা রানীকেই খাওয়াবো, যেহেতু রানী এত কষ্ট করে আমাদের জন্য। I high, এইভাবে ছুরি থেকে নাকি
গানে
হাত দিয়ে খাবে।
পুরোটা? ঠিক আছে।
ওটা অফ করে দিও। তুমি ওই কেকের বক্সটা।
এগুলো পাওয়া যায়।
রাতে ওদের জন্য ভুনা খিচুড়ি করলাম, চিকেন ফ্রাই করলাম, আর বেগুন ভেজে দিলাম, তার সাথে পেঁয়াজ, আর সাথে ছিল আমার রসুনের আচার। তো এটা দিয়ে কিন্তু খাবারের টেস্ট অনেক বেড়ে যায়। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য যেন ওরা একজন সফল এবং মানবিক ডাক্তার হতে পারে, যেন সবসময় সবার বিপদে আপদে পাশে থাকতে পারে। তো আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।